হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Ganerchaka ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সাথে আছি আমি মোস্তাক আহমদ। আজ তোমাদের আমি অনুশীলন পঞ্চম শ্রেণীর অনুশীলনী নয় এর নিরানব্বই পৃষ্ঠা এর পাঁচ নম্বর অঙ্ক করে দেখাবো। এখানে শতকরার অঙ্ক একটি বোর্ডে লিখে রেখেছি, পাঁচ নম্বর অঙ্ক। আমরা সবাই আগে পড়ে নিই ভালো করে। ব্যাংক থেকে আসলের উপর ব্যাংক থেকে আসলের উপর আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর কত টাকা পরিশোধ করতে হবে? এখানে আমার কাছে উত্তর চেয়েছে পাঁচ বছর পর কত টাকা পরিশোধ করতে হবে। মানে পরিশোধ যখন করব তখন অবশ্যই মুনাফা এবং আসল দুটোই একসাথে নিবে। এই জন্য পাঁচ বছরে মুনাফা সহ আসল কত টাকা হয়েছে সেই টাকাটি আমাদের অঙ্ক করে বের করতে হবে। প্রথমে আমাদের টার্গেট থাকবে যে এখানে আট পার্সেন্ট মুনাফা, এখান থেকে আমাকে আগে এক বছরের মুনাফা বের করতে হবে। যে আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো, তাহলে এই পনেরো হাজার টাকা এক বছরের মুনাফা বের করবো। আমি সর্বপ্রথম এক বছরের মুনাফা বের করবো। তোমরা যখন লিখবা তখন তাহলে পাঁচ নং প্রশ্নের পাঁচ নং অঙ্কের সমাধান, পাঁচ বা পাঁচ নং অঙ্কের সমাধান। এখন আমরা প্রথমে লিখবো কোনটি, যে আট পার্সেন্ট মুনাফায়, আট পার্সেন্ট মুনাফায় আট পার্সেন্ট মুনাফায় এখানে একটা কমা দিব, যে আট পার্সেন্ট মুনাফায় আসল একশো টাকা হলে মুনাফা আট টাকা। কিন্তু আমাদের কোনটি বের করতে হবে? মুনাফা বের করতে হবে। পনেরো হাজার টাকা আসল, আমাকে আসলটা আগে রাখবো। আমাদের প্রয়োজন হচ্ছে আগে আমরা এক বছরের মুনাফা বের করবো। তাহলে মুনাফাটা আমরা পরে লিখবো, আসলটা আগে লিখবো। তাহলে আট পার্সেন্ট মুনাফার মধ্যে আসল একশো টাকা এবং মুনাফা আট টাকা, তার মানে একশো টাকায় আট টাকা মুনাফা। আমরা আসলটি আগে লিখবো। তাহলে আসল আসল একশো টাকা হলে মুনাফা আট টাকা। তাহলে আসল একশো টাকা হলে মুনাফা আট টাকা। কত বছরে? এটা এক বছরে। আট পার্সেন্ট মুনাফায় আসল একশো টাকা হলে মুনাফা আট টাকা। এটি হিসাবটি করা হচ্ছে এক বছরে। তাহলে আসল এক টাকা হলে মুনাফা আট, নিচে হবে একশো টাকা। আসল কত আছে? পনেরো হাজার টাকা। তাহলে আসল পনেরো হাজার টাকা হলে মুনাফা হবে আট গুণ পনেরো হাজার, নিচে একশো। এখানে কাটাকাটি করতে হবে। কাটাকাটি করে যে উত্তরটি পাবো সেটি হবে আমাদের এক বছরের মুনাফা।
একশো দিয়ে ওপরে পনেরো হাজার কিন্তু সুন্দরভাবে কেটে যায়, নিচে দুটি শূন্য ওপরে দুটি শূন্য বাদ দিলে থাকে এখানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। নিচে একশোতে দুটি শূন্য, পনেরো হাজারে দুটি শূন্য, তো পনেরো হাজারে দুটি শূন্য বাদ দিলে একশো পঞ্চাশ থাকে, আর নিচের একশো পুরোটাই কাটা। তাহলে ওখানে একশো পঞ্চাশ গুণ আট, তাহলে শূন্য করতে আট দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য করতে শূন্য, পাঁচ আটটা চল্লিশে শূন্য, হাল থাকলো চার, আট একে আট চার বারো, মানে বারোশো টাকা। এক বছরের মুনাফা হচ্ছে বারোশো টাকা, এক বছরের মুনাফা হলো বারোশো টাকা। এখন এই এক বছরের মুনাফা হলো বারোশো টাকা, আমার কাছে মুনাফা কত টাকা চেয়েছে? পাঁচ বছরের মুনাফা বের করতে বলছে, পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হয়েছে, তাহলে আমাকে পাঁচ বছরের জন্য মুনাফাটা বের করতে হবে। নিচে আমার জায়গা নেই, আমি ওপরেরটুকু মুছে দিলাম, উপরেরটুকু মুছে দিয়ে এখন লিখবো আমি যে অতএব না এক বছরের মুনাফা, নতুন করে স্টেপ হবে যে এক বছরে এক বছরে মুনাফা দেয় মুনাফা দেয় বারোশো টাকা, বারোশো টাকা। অতএব পাঁচ বছরে মুনাফাতে বারোশো গুণ পাঁচ সমান এখানে কত হবে? পাঁচ বারো ষাট মানে ছ হাজার টাকা। পাঁচ বারো ষাট মানে কত টাকা হলো? ছ হাজার টাকা। এই ছ হাজার টাকা পাঁচ বছরের মুনাফা দিতে হচ্ছে। আমরা পাঁচ বছরের পনেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা হবে ছ হাজার টাকা। আমাকে পরিশোধ করতে হবে আসল পনেরো হাজার টাকা সহ। অতএব আমি এখন এখানে লিখবো যে পাঁচ বছর পর পরিশোধ করতে হবে, পাঁচ বছর পর পরিশোধ পরিশোধ করতে হবে ছয় হাজার যোগ পনেরো হাজার টাকা সমান একুশ হাজার টাকা। পনেরো ছয় একুশ হাজার, তাহলে ছয় হাজার যোগ পনেরো হাজার সমান একুশ হাজার টাকা। উত্তর উত্তর একুশ হাজার টাকা। তাহলে এখানে পাঁচ নম্বর অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা ছয় নম্বর অঙ্কে যাব। ছয় নম্বর অঙ্কটি এখন করে দেখাবো। ব্যাংক থেকে আমরা সবাই পড়ে নিই আগে। ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? আমাদের কাছে এখানে চেয়েছে আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল। মুনাফার হার বলতে একশো টাকায় কত টাকা মুনাফা ছিল, একশো টাকায় কত টাকা মুনাফা ছিল, এই মুনাফাটি আমাদের বের করতে হবে। ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছিল, ঋণ নিয়েছিল পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর আটানব্বই হাজার টাকা দিয়েছিল। তাহলে পঞ্চাশ হাজার টাকার উপরে যে টাকাটি দিয়েছিল সেটাই হচ্ছে আমাদের মুনাফা, এবং সেটা আট বছরে দিয়েছিল। এই আট বছরের মোট মুনাফা আমাদের বের করতে হবে এবং সেই মুনাফা থেকে আমরা আসল মানে মুনাফার হার বের করবো, অর্থাৎ একশো টাকায় এক বছরে কত টাকা মুনাফা দিতে হয়েছে সেই হিসাবটি আমরা বের করব। তো চলো চলুন যাই, আমরা প্রথমে মুনাফা কত টাকা দেওয়া হয়েছে আট বছরে সেটি বের করে ফেলি। সমাধান, আট বছরে আট বছরে মোট মুনাফা দেই মোট মুনাফা দেই আটানব্বই হাজার বিয়োগ পঞ্চাশ হাজার টাকা সমান আটচল্লিশ হাজার টাকা। আটানব্বই থেকে পঞ্চাশ হাজার বাদ দিলে আমরা পাবো এখানে আটচল্লিশ হাজার টাকা। এই আটচল্লিশ হাজার টাকা আট বছরে মুনাফা দেয়। তাহলে আমরা এখন বের করব এক বছরে কত টাকা মুনাফা দেয়। হম পঞ্চাশ হাজার টাকায় আটচল্লিশ হাজার টাকা মুনাফা দেয় আট বছরে, তাহলে পঞ্চাশ হাজার টাকায় এক বছরে মুনাফা কত টাকা দেয়? তাহলে আমরা এখানে লিখতে পারি যে আট বছরে মুনাফা দেয় আটচল্লিশ হাজার টাকা, আট বছরে মুনাফা দেয় আটচল্লিশ হাজার টাকা, অতএব এক বছরে মুনাফা দেয় আটচল্লিশ হাজার ভাগ আট সমান ছ, আট দিয়ে আটচল্লিশকে ভাগ করলে ছয় পাবো এবং পাশে তিনটা শূন্য দিয়ে মোট ছয় হাজার টাকা। তাহলে এক বছরের মুনাফা দেয় কত টাকা? ছয় হাজার টাকা। তাহলে এক বছরের মুনাফা দেয় ছয় হাজার টাকা, কত টাকায়? পঞ্চাশ হাজার টাকায় এক বছরের মুনাফা দেয় ছয় হাজার টাকা। তাহলে আমাদের একশো টাকার হিসাব বাইর করতে হবে এখন, যে একশো টাকায় এক বছরের মুনাফা কত টাকা দেয়। আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকায় আবার উপরে যেতে হবে, পঞ্চাশ হাজার টাকায় এক বছরে, পঞ্চাশ হাজার টাকায় এক বছরে মুনাফা দেয়, মুনাফা দেয় ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। তাহলে পঞ্চাশ হাজার টাকায় এক বছরে মুনাফা দেয় ছয় হাজার টাকা। এখানে যদি আমি এক বছর কথাটা না লিখি তখন ছোট হয়ে যাবে, অসুবিধা নাই। যে পঞ্চাশ হাজার টাকায় মুনাফা দেয় ছয় হাজার টাকা, অতএব এক টাকায় কত, একশো টাকায় কত করলে আমার একশো টাকার মুনাফার হার বের হয়ে যাবে। তাহলে আমার নিচে জায়গা নেই, এই কারণে আমরা নিচের লাইনগুলো আমরা উপরে লিখবো। হুম, যে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার নিচে, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার জায়গাতে আমি কত লিখবো, নিচে তো পঞ্চাশ হাজার টাকায় এক বছরের মুনাফা দেয় ছয় হাজার টাকা। এই এই কথাটুকু যদি আমি নাও লিখি তাও হবে, যে পঞ্চাশ হাজার টাকায় মুনাফা দেয় ছয় হাজার টাকা, অতএব এক টাকায় কত, এক টাকায় মুনাফা দেয়, হ্যাঁ এক বছরে মুনাফা দেয় ছয় হাজার, ছয় হাজার ভাগ, হ্যাঁ এখানে খেয়াল রাখতে হবে যে আমি আর আমার আমি ভাগ করবো ছয় হাজারকে, তাহলে যাকে ভাগ করবো তাকে উপরে লিখবো, যত দিয়ে ভাগ করবো মানে পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করবো, পঞ্চাশ হাজার হবে নিচে, তাহলে ছয় হাজার বাই পঞ্চাশ হাজার। আচ্ছা, এক টাকার হিসাব বের হয়ে গেছে। এখন আমি একশো টাকা, অতএব একশো টাকায় একশো টাকায় মুনাফা দেয় ছয় হাজার গুণ একশো, নিচে হবে পঞ্চাশ হাজার। দিয়ে এখন যদি আমি কাটাকাটি করি, কাটাকাটি করলে উত্তর বের হয়ে যাবে ছয় হাজার। ছয় হাজারের ছয়ের পাশে কয়টা শূন্য আছে? তিনটা। এখানে পঞ্চাশের পাশে তিনটা শূন্য আছে, তাহলে আমরা ছয় দিয়ে এই তিনটা শূন্য বাদ দিলে ছয় থাকে, এখানে তিনটা শূন্য বাদ দিলে পঞ্চাশ থাকে। ঠিক ছয় হাজার দিয়ে পঞ্চাশ হাজারকে কাটাকাটি হয়ে গেল। এখন এই পঞ্চাশের নিচে একটি শূন্য আছে, অর্থাৎ এই পঞ্চাশকে যদি আমি একবারই কাটি, পঞ্চাশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণি একশো হয়ে গেল। তাহলে আমার বাকি থাকলো কি ওপরে ছয় আর দুই, ছয় দুগুণি বারো। তাহলে আমার একশো টাকায় এখানে কি ছিল যে একশো টাকা, একশো টাকায় মুনাফা দেয় বারো টাকা, তার মানে উত্তর হলো আমাদের উত্তর চেয়েছিল এখানে কত, আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত, মুনাফার হচ্ছে হার হচ্ছে বারো পার্সেন্ট। হুম, এখানে টাকা লিখতে হবে যে একশো টাকায় মুনাফা দেয় বারো টাকা এক বছরে, এবং এখানে আহ উত্তর লেখার সময় উত্তর লিখতে হবে বারো, এখানে পার্সেন্ট লিখতে হবে বারো পার্সেন্ট।
সরি মুনাফা বারো পার্সেন্ট মুনাফা। তাহলে আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। আমার অঙ্ক দুটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকার চেষ্টা করবে।